রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি হ্যাপি রহমান। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, সারা দেশের চল্লিশ শতাংশ মাছের চাহিদা পূরণ করে রাজশাহীর ছয়শো মৎস্য চাষী। মাছ চাষীদের যে সকল সমস্যা রয়েছে তা সমাধানের চেষ্টা করা হচ্ছে। নিরাপদ মাছের ফিড ও ওষুধ সরবরাহ করতে বাজারে নজরদারি বাড়ানো হচ্ছে। নিরাপদ ফিড ও ওষুধ না পেলে যে মাছ চাষ হবে সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি হবে। এক্ষেত্রে নজরদারি বাড়ানো হবে। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে International Fisheries Summit and Expo দু হাজার পঁচিশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে মৎস্য ক্ষেত্রে সাফল্য অর্জনকারীদের পদক প্রদান করেন তিনি। মাছ রপ্তানির সুযোগ তৈরির ওপর জোর দিয়ে তিনি আরও বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে তাপমাত্রা বাড়ছে, কাজেই মৎস্য চাষীদের শিখতে হবে মাছকে কিভাবে শীতল পরিবেশে রাখতে হবে। দেশে এখন অনেক আধুনিক প্রযুক্তি আছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখার উদ্যোগে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম দু হাজার পঁচিশ আজ কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। নতুন শিক্ষার্থীদের স্বাগত জানানো ও তাদের সফল ভবিষ্যৎ গঠনে দিক নির্দেশনা দেওয়ার উদ্দেশ্যে আয়োজনটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, নবীন শিক্ষার্থীরাই একটি দেশের ভবিষ্যৎ। সঠিক দিক নির্দেশনা, সময়ের মূল্যায়ন এবং চরিত্র গঠনের মাধ্যমে তারা একটি আদর্শ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উচ্চশিক্ষার পাশাপাশি নৈতিক ও মানবিক মূল্যবোধ অর্জন প্রতিটি শিক্ষার্থীর দায়িত্ব। অনুষ্ঠানের প্রধান বক্তব্যে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, বর্তমান যুগে ক্যারিয়ার পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ডিগ্রি অর্জন নয়, দক্ষতা উন্নয়ন, প্রযুক্তিগত জ্ঞান, ভাষাগত পারদর্শিতা এবং ব্যক্তিগত উন্নয়নই শিক্ষার্থীকে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। প্রত্যেক শিক্ষার্থীকে শুরু থেকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। আয়োজকরা জানান, এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি ইসলামী দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী বিভাগীয় সমাবেশ আগামী ত্রিশে নভেম্বর অনুষ্ঠিত হবে। রাজশাহী নগরীন মাদ্রাসা মাঠ অথবা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক অধ্যাপক রফিকুল ইসলামের সভাপতিত্বে এক প্রস্তুতি সভা শেষে এই তথ্য জানানো হয়। ইসলামী জোটের অন্যান্য দলগুলো হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি, নেজামে ইসলাম পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি।
সিরাজগঞ্জের শাহজাদপুরে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ শাহজাদপুরে সরকারি মেডিকেল পাইলট উচ্চ বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন সিরাজগঞ্জ ছয় আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী professor doctor M A Muhith. উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, শাহজাদপুরে প্রত্যন্ত এলাকাগুলির জনসাধারণকে সেবা দিতে ফ্রি মেডিকেল ক্যাম্প অব্যাহত থাকবে। আগামী দিনে এই অঞ্চলের মানুষের আধুনিক স্বাস্থ্য সেবা নিশ্চিতে সকল উদ্যোগ গ্রহণ করা হবে। ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগ নির্ণয়, বিনামূল্যে ঔষধ প্রদান ও চোখের ছানি এবং তালু কাটা অপারেশনের জন্য রোগী বাছাই করেন। সিরাজগঞ্জের কাজীপুরে ভেজাল সার বিক্রি বন্ধে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় ভ্রাম্যমাণ আদালত বসিয়ে চল্লিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। গতকাল কাজীপুরের সোনামুখী ইউনিয়নের হরিনাথপুর বাজারপাড়া এলাকায় ভেজাল সার বিক্রি বন্ধে এই অভিযান পরিচালনা করা হয়। অভিমান ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন কাজীপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এ সময় তিনি বলেন, বিভিন্ন স্থানে ভেজাল সার বিক্রি করা হচ্ছে এমন অভিযোগের ভিত্তিতে হরিনাথপুর বাজারপাড়া এলাকার মোহাম্মদ হেলাল উদ্দিনের দোকানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ভেজাল সার বিক্রির প্রমাণ পাওয়ায় সার ব্যবস্থাপনা আইনে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় চলতি রবি মৌসুমে আলু ও সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস থেকে জানা গেছে, চলতি রবি মৌসুমে উপজেলার দুটি পৌরসভা সহ ছয়টি ইউনিয়নে মোট পাঁচ হাজার হেক্টর জমিতে আলু ও তিন হাজার সাতশো হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও চলতি মৌসুমে শাকসবজি দুইশো চল্লিশ হেক্টর, পেঁয়াজ পঁচিশ হেক্টর, রসুন দশ হেক্টর, ভুট্টা তিন হেক্টর ও গম দশ হেক্টর জমিতে চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আটাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।